BCCI team Indian squad ঘোষণা করে ফেলেছে। যে 15 জন টিম ইন্ডিয়ান স্কোয়াড ঘোষণা করেছে তার নাম বলছি, এবং ঈশান কিষান এবং ঋতুরাজ গায়কোয়াড়কে জায়গা দেওয়া হয়নি এবং টিম ইন্ডিয়ান আগে স্কোয়াড বলছি। Suryakumar Yadav captain, Abhishek Sharma, Rinku Singh, Nitish Kumar Reddy, Sanju Samson wicket keeper, Jitesh Sharma wicket keeper, Hardik Pandya, Riyan Parag, Shivam Dube, Washington Sundar, Ravi Bishnoi, Varun Chakravarthy, Arshdeep Singh, Harshit Rana, Mayank Yadav. এই প্লেয়ার 15 জনকে জায়গা দেওয়া হয়েছে টিম ইন্ডিয়ায়। কিন্তু এখানে Ruturaj gaikwad এবং ঈশান কিষান দুর্দান্ত দুইটি ব্যাটিংকে জায়গা দেওয়া হলো না এবং BCCI ওনাদেরকে ইগনোর করে কাটে যাচ্ছে কেন? Ruturaj gaikwad একটি দুর্দান্ত ব্যাটিং ওপেনার এবং ঈশান কিষানও দুর্দান্ত ওপেনার ব্যাটার। সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা উইকেট কিপার হিসাবে জায়গা করে নিতে পারছে, কিন্তু ঈশান কিষান কেন জায়গা করতে পারছে না সেটি বিসিসিআইয়ের কাছে প্রশ্ন। কেননা ঈশান কিষান একটি দুর্দান্ত ব্যাটিং, ওনাকে মুচিবাবু টুর্নামেন্টে তিনি একটি সেঞ্চুরি করেছেন ঈশান কিষান। ওনাকে ডোমেস্টিক ক্রিকেট খেলার কথা বলা হয়েছিল বিসিসিআইয়ের পক্ষ থেকে, কিন্তু উনি এখন বিসিসিআইয়ের কথা শুনে উনি ডোমেস্টিক ক্রিকেটে খেললে উনি দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু তাও টিম ইন্ডিয়ায় জায়গা করতে পারছে না ঈশান কিষান। এবং Ruturaj gaikwad এক দুর্দান্ত ওপেনার ব্যাটার, কিন্তু ওপেনার ব্যাটারকে জায়গা দেওয়া হচ্ছে না, ওনার জায়গায় সঞ্জু স্যামসনকে জায়গা দেওয়া হয়েছে ওপেনার ব্যাটার হিসাবে। কিন্তু সঞ্জু স্যামসন থেকে ঋতুরাজ গায়কোয়াড়ের রান রেট এবং রান ডাবলিং পয়েন্টে রয়েছে এবং ঋতুরাজ গায়কোয়াড়ের কাছে সঞ্জু স্যামসন পৌঁছতে পারবে না রানের দিকে হোক। এবং উইকেট কিপার হিসাবে যে জিতেশ শর্মাকে দেওয়া হয়েছে, ঈশান কিষানের তুলনা করলে ঈশান কিষানের কাছে জিতেশ শর্মা যেতে পারবে না এবং BCCI ignore করে Ruturaj gaikwad এবং ঈশান কিষানকে টিম ইন্ডিয়ায় জায়গা দিচ্ছে না। এবং BCCI Mumbai ইন্ডিয়ান্সের দুর্দান্ত উইকেট কিপার হিসাবে ঈশান কিষান খেলে এবং Ruturaj gaikwad চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন, একটি দুর্দান্ত ব্যাটিং করে উনি চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন্সি পেয়েছে এবং দুর্দান্ত ব্যাটিং লাইন ওপেনার ব্যাটার, কিন্তু BCCI team ইন্ডিয়ায় জায়গা করতে পারছে না এবং BCCI তাদেরকে কিসের সাজা দিচ্ছে সেটি BCCI বলবে। ঈশান কিষান প্রায় বছর হয়ে যাচ্ছে উনি টিম ইন্ডিয়ায় বাপসি করতে পারছে না এবং Ruturaj gaikwad আয়ারল্যান্ডের সফরের পরে এবং এখনও শ্রীলঙ্কা সফরেও জায়গা পায়নি এবং বাংলাদেশের সফরেও ওনাকে স্কোয়াডে জায়গা দেওয়া হলো না টিম ইন্ডিয়ায়।